জয়পুর জঙ্গলের বিশ্বরূপের বাড়িতে এসেছি, যে বিশ্বরূপের জন্য আপনারা অনেক সাহায্য করেছিলেন। পুরো গ্রামবাসী রাস্তায় নেমেছিল বিশ্বরূপের জন্য। সেই বিশ্বরূপের অপারেশন সাকসেসফুল এবং ছেলেটি ভালো হয়ে বাড়িতে ফিরে এসেছে। তো ওনার বাড়িতে আমরা এসেছি, মানে আমার এত আনন্দ লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সাথে গ্রামের মানুষ হলো, তাই তো? এই দিদিগুলো কদিন যা কান্নাকাটি করেছিল, মানে আমি এসে এখানে হতভম্ব হয়ে গেছি যে কী হবে, ছেলেটা মারা যাবে, কিন্তু এখন ভালোভাবে বাড়ি এসেছে। যা কষ্ট আপনাদের কদিন গেল, মানে আমারই দেখে কত কষ্ট লাগছিল। কই ভাইটা এসছে, বাড়িতে আছে? আমি যাবো না, একটু বাইরে আসবেন বলছেন। দেখেন গ্রামের মানুষ আজকে কত আনন্দ সবাই। দেখো ছোট ছোট বাচ্চারা সব ভিক্ষা করতে গিয়েছিল, আজকে তোমরা বেরিয়েছিলে বললে, কত টাকা আদায় হয়েছে? এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যারা হয়তো মানে অন্য পাড়াতে কি হয় যে হিংসা, ওর বাড়ির ছেলে চাকরি পেয়ে যাচ্ছে, ওর বাড়ির ছেলে মাস্টার হয়ে যাচ্ছে, ওর বাড়ির ছেলে কাজ করছে, বলছে তুই তাহলে চুরি করে সব কিছু চাকরি টাকরি পেয়েছিস। কিন্তু এখানে পাড়ার ছেলে কি হিংসাটা বাদ দিয়ে একজনের বিপদে গিয়ে সব বেরিয়ে এসছে। তো মোটামুটি ছেলেগুলো সবাই এত ভালো, মানে বন্ধু কি জিনিস সেটাই বাচ্চাগুলোর কাছ থেকে আমরা শিখতে পারছি না কি রে? এখন সবাই খুব খুশি আছিস? সেদিনে যা করছিলি বাবা তোরা এত কাঁদছিলি, আমার খারাপ লাগছিল। কই ভাই, বাহ, চুলগুলো কেটে দিয়েছে? তো দেখি ভাইকে দেখা একটু।
বাবা মা নাকি বনে খাবার লেগে ভাত টিফিনে।
বাবা মায়ের জন্য বনে ভাত নিয়ে গেছিলে, দিয়ে
হুম, দিয়ে গাছের তলায় খেলছিল।
তুমি গাছের তলে খেলছিলে, মানে বাবা মা ভাত খাচ্ছিল আর সেই টাইমটা উনি গাছের তলে খেলছিল আর কি, যে সময়টা পের করছিল। দিয়ে
দিয়ে বের করতে যেয়ে শুকনো ডাল গাছটা তলা মাথায় পড়ে গেল।
শুকনো ডাল মাথায় পড়ে গেছিলো, মানে এই জায়গাতে পড়ে গেছিলো। দিয়ে তারপর তুমি ওখানে অজ্ঞান হয়ে যাও।
হুম।
এই এত মানুষ তোমার জন্য সবাই রাস্তায় নেমে চলে, এই যে ভাইগুলো, এটা কে হয় তোমার? বন্ধু। বন্ধুর জন্য মানুষ এতটা কিছু করতে পারে। কোথায় গেছিলে তোমরা?
বাঁকা দাও।
বাঁকা তো। বিষ্ণুপুর বাসীকে আমি ধন্যবাদ জানাবো। আমি বিষ্ণুপুর রাস্তাতে বেরিয়েছিলাম, ওই মাইক নিয়ে আপনারা অনেকেই টাকা পয়সা দিয়েছে, রাস্তায় যেতে যেতে দু টাকা দশ টাকা পাঁচ টাকা অনেকেই দিয়েছিল, ওরকম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কালেকশন হয়েছিল এবং পাড়াতে করে ছেলেগুলো বেরিয়েছিল। মানে আপনাদের জন্য এই ছোট্ট ভাইটা আজকে সুস্থ হয়ে বাড়ি ফিরে এসছে। আর এই গ্রামের মানুষদেরকে মানে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করবো না, আপনার কাছ থেকে আমি সত্যি অনেক কিছু শিখেছি। নাকি মাইদিকে মাকে ডাকান তো একবার, ওই মায়ের সাথে এত কান ছিল বেচারা, আজকে কি আনন্দের চোখে জল বেরাচ্ছে?
হ্যাঁ,
এদিকে আসেন, ওকে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। সেদিন এত কাঁদছিলেন কেন?
ছেলের লাতির লেগে।
লাতির জন্য। তো আজকে হাসি মুখে, এটাই তো দেখতে চাই সবাই।
হ্যাঁ,
আজকে যদি পাড়াতে হিংসা হতো আর এর জন্য সবাই যদি না বেরোতো রাস্তা রাস্তায়, তাহলে সেটা ভালো হতো?
না না,
আমরা যতই বলি টাকা পয়সাতে কিছু হয় না, কিন্তু টাকা পয়সায় সব। টাকা পয়সা ছিল বলে তো আমরা দুর্গাপুরের মধ্যে বড় হসপিটালে ভর্তি করতে পারলাম। আচ্ছা আপনি কিছু বলছেন, এদিকে আসেন।
দেখি একটু সাইডটা ছাড়ো। বলেন বাবা, আমার হাতটা ঠিক আছে?
না না, ঠিক হয়নি।
হ্যাঁ, কি বলেন?
বলি আমাদের গ্রাম্য ষোলোনায় মিটিং ডেকে আমাদের ষোলোনার থেকে এক লাখ টাকা দিয়ে সাহায্য করে
এক লাখ টাকা দিয়ে ষোলোনাতে?
হ্যাঁ সোলানা দিয়েছে, হ্যাঁ আমাদের বন কমিটি ছিল।
বন করবো।
বাহ, মানে এনাদের ঋণ তুমি কখনো ভুলবে? তোমাকে বড় হলে এনাদের পাশে দাঁড়াতে হবে। আজকে তুমি যে বেঁচে ফিরে এলে তোমাদের ছোট্ট ছোট্ট ভাইগুলোর জন্য, পাড়ার মানুষের জন্য, দেখো এই ভাইগুলো কালেকশন করতে পেরেছি। তোমরা আজকে চার হাজার টাকা আদায় করে এনে দিয়েছো।
হ্যাঁ, সেদিনে দিয়েছিল কত?
বাহ,
সেদিনে কত? কালকেও
কাল পরশু গিয়েছিল।
দিন যাচ্ছে ছাগল দিন।
বাহ, কি নাম ভাই তোমার?
আমার দীপক মহাদণ্ড।
মহাদণ্ড। তোমার?
আবির মহাদণ্ড।
তোমার?
ভৈরব মহাদণ্ড।
সবাই এর জন্য এত কষ্ট করছো?
হুম।
আমাদের এত কষ্টতে সেটা আজকে বাড়িতে ফিরে এসছে, মানে ওনার মায়ের করে ফিরে এসছে, মানে এটা আমাদেরকে সব থেকে বড় পাওনা। দিদি আপনিও খুশি? সেদিন আপনি যা কাঁদছিলেন মানে সবাইকার চোখে জল ছিল, আজকে তো সবাই খুব সুন্দর হাসি খুশি আছেন।
বাবা কাঁদবো না, একমাত্র ভাইপো, আর ওর কেউ আছে? একটি তো ছেলে, কান্নাই তো ওঠে।
এখন তো কান্নার দিন এবারে শেষ হয়ে গেল,
না শেষ হয়ে গেছে আমাদের, এখন আনন্দ হচ্ছে একটু।
এখন তো ভালো আছেন, এটাই আমরা সবাই চাই।
বাড়ির ছেলে বাড়ি আইছে, এইটাই চাই আমরা।
হ্যাঁ,
বলছে দাও দাদারা, আমার আমার ভাইপো এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, দাও আমাদেরকে কিছু সাহায্য করো।
বারে
না বাইরে যে আপনার নাম শুনলাম, বলছি ও ভগবান, দেশের ভগবান।
সত্যি করে না বাইরে নয়।
না আপনার নাম বিরাট হচ্ছে বাইরে, এটা কোথা দারাপুর লেগো এইদিকে থেকে না আপনার নাম করছে।
তা যাক, তা আপনারা এত দূরে কালেকশনে গিয়েছিলেন?
হ্যাঁ গেলাম।
হ্যাঁ।
বাহ, তোমরাও গিয়েছিলে?
হুম, সব সব কালকে
তাহলে এখন স্কুল টিস্কুল বন্ধ তোমাদের তো নাকি?
হুম, এখন এখন সব বন্ধু লেগে সব ছুটে
পরব ছিল বলে আজকে খোলা ছিল, আজকে যাইনি।
হ্যাঁ, যাই হোক, ছোটো ছোটো ভাইগুলোকে দেখে আমার খুব মায়া, তোমরা এত করেছো এই জন্য। ওনাকে তো দুর্গাপুর মাঝে মধ্যে নিয়ে যেতে হবে সেলাই টেলাই খোলার জন্য।
হুম,
আমার অ্যাম্বুলেন্স আছে, আমাকে বলবেন, আমি গাড়ি পাঠাবো। যেদিন ভিডিওটা পোস্ট করেছিলাম সবাইকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা একটা দুটো করে ডোনেট করেন এই ভাইটার জন্য। দেখেন আপনারা ডোনেট করেছেন, ফোনপেতে অনেক টাকা এসছে, আপনার হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অনেক টাকা এসছে, এনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছিলাম। তো আপনাদের সাহায্যে এবং বিষ্ণুপুরের মানুষ যেখানে আমরা গেছি, শুধু বিষ্ণুপুর নয়, বাঁকাদো, এদিকে জয়পুর, বিভিন্ন জায়গায় আপনারা কালেকশন করেছেন, সবাই কিছু কিছু করে সাহায্য করেছেন। তো যেখান থেকে আমাদের ভিডিও সবাই দেখছেন, যারা এই ভাইটাকে সাহায্য করেছেন দু টাকা এক টাকা দিয়ে, তারা ভিডিওটা শেয়ার করবেন। আপনারা যে এরকম এত সুন্দর একটা মানসিকতার দিক দেখালেন আমাদেরকে, এবং গ্রামের মানুষ, মানে এই গ্রামেতে এসে আমি একটা বিরাট শিক্ষা পেলাম। এই বাচ্চাটা দিকে দেখেন, এই ছোট্ট বাচ্চারা শুধু কি ওর বন্ধু, আমরা কি আমরা নিজের ভাইয়ের কিছু হলে আমরা বেরাবো না, এখন বেরাবো? মানে আমাদের সময়টা এরকম, শহরে যারা থাকে বেসিক্যালি ভাবে নিজের ভাইয়ের কিছু হলে আমরা বেরোবো না, কিন্তু এই গ্রামেতে ছোট্ট ছোট্ট ভাইগুলো দেখেন, বলছি আমরা চার হাজার টাকা কালেকশন করে এনে দিয়েছি।
কালকেও গেছিলাম,
কালকেও গিয়েছিলে? কালকে কোটা হয়েছিল?
কালে ছ হাজার টাকা।
কালকে ছ হাজার। বাহ, মানে আমার গায়ে লোম দাঁড়িয়ে দেখেন ছোট ছোট ভাইগুলো একদিন চার হাজার একদিন ছ হাজার কালেকশন করে লোকের কাছে ভিক্ষা মেগে এই ভাইটার জন্য, মানে বন্ধু, শুধুমাত্র বন্ধুর জন্য এতটা কেউ কিছু করতে পারে? এখন তো আমাদের পৃথিবীতে চারদিকে সব হিংসায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে, এখন হিন্দু মুসলিম করতে মানুষ ব্যস্ত, চারদিকে জঞ্জাল ঝামেলা, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত। সেটাকে চেঞ্জ করতে হবে। এই ছোট ছোট বাচ্চারা এরা কি শিখবে? আজকে ওনারাই লোককে শেখাচ্ছে। এই ভাইটা কানুমান হয়ে গেছে, মানে ওর কষ্ট লাগে ভালোবাসাতে।
বাহ, বিপদে বেরোতে হবে। আজকে যদি আপনার রক্ত লাগে, হসপিটালে যখন রক্তটা দেওয়া হবে, আপনি জিজ্ঞেস করবেন হিন্দু না মুসলিম? জিজ্ঞেস করা হবে না। কিন্তু মানুষ যখন বেঁচে যায় তখন সে হিন্দু না মুসলিম ভাগ করে।
ভাগ।
এটা আমাদেরকে ভাগ করলে চলবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আজকে এই ভাইটা রক্ত লেগেছে, ওর শরীরে কি রক্ত লেগেছে ও জানে?
না।
জানে না তো। আজকে আমরা সকলে মিলিত হয়ে তো ওনাকে হেল্প করছি, এটা আমাদের প্রয়োজন, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ বাবা।
তোমরা অনেক বড় ভাই, খুব ভালো লাগলো দেখে। ছোট্ট মিষ্টি মিষ্টি বাচ্চা, তোমরা যে স্কুল বন্ধ করে কালেকশন করতে গেছো, তোমরা এরপর স্কুলে যাবে, বন্ধু চলে এসছে, খেলা হবে একসাথে, আর এখন কাঁদতে হবে না।
না, কানবো না।
আপনাকে দেখে আমার বেশি কষ্ট লাগছিল, শুধু আমার পায়ে পড়ে যাচ্ছেন, কাঁদছেন।
হ্যাঁ,
ঠিক আছে মা, আসছি, ভালো থাকেন।
দেখো, আমার এই ছাড়া আর কেউ নাই, একটিই ছেলে, একটিই ছেলে।
একটুই ছেলে, যাক এখন খুশি তো আপনি? আচ্ছা সবাইকে কি বলবেন, এই যে সবাই সাহায্য করেছে, কি বলবেন সবাইকে?
হ্যাঁ, আমি এখন খুশি। হ্যাঁ, না, আমি আমিও তাদের দিকেও অমনি আমিও সাহায্য করব।
বাহ, এটাই দরকার। শুধু ধন্যবাদ দিয়ে ছোট করলে তো হবে না, ধন্যবাদ দিলে তো মুখে দিয়ে শেষ হয়ে গেল।
না। হ্যাঁ, না, আমিও তাদের দিকে সাহায্য করব।
এটাই মানবিকতা যে আমিও তাদেরকে সাহায্য করব,
যদি এমন কি যে আমার গায়ে রক্তটা দিলেও যদি সে মানুষ সুখে থাকে কি সুখী হয়, তবু আমি গায়ে রক্তটা তন্নি দিয়ে দেবো, দিয়ে দেবো।
মানে আপনি রক্তটা দিয়ে দেবেন।